আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমার ভিডিওগুলো দেখে দেখে অনেকে জিজ্ঞাসা করেন, সুইডেনের মতো জায়গায় থাকার পরেও আমি এত বাঙালিয়ানা খাবারগুলো কোথা থেকে পাই।
27.
ট্রেনে উঠতেই দেখি আমার সিট দখল করে বসে আছেন একজন আফ্রিকান। এরকম ঘটনা সাধারণত ঘটে না, এই প্রথম আমি এই ঘটনার সাক্ষী হলাম। নীলিমাকে সাক্ষী রেখে সবুজ প্রান্তের মাঝ দিয়ে পাহাড়ের গা ঘেঁষে আমাদের ট্রেন চলতে শুরু করেছে। ঠিক ঘন্টাখানেক পরেই ট্রেনটা চলে আসলো স্টকহোমে। ট্রেন থেকে নেমে যথারীতি কার্ড পাঞ্চ করে আমরা মেট্রো রেল স্টেশনে চলে গেলাম। অবশেষে আমি পৌঁছে গেলাম আমার কাঙ্ক্ষিত ডেস্টিনেশনে।
আসসালামু আলাইকুম ভাইজান।
ও ভাইজান, কেমন আছেন?
একদম অনেকগুলো ব্যাগ নিয়ে এসেছি। পাকিস্তানি দোকানটা কোথায়?
মাশাআল্লাহ।
আমার হ্যাঁ, যে বলছিলেন যে খাবার, হ্যাঁ আমার ক্ষুধা লাগছে খুব।
রেস্টুরেন্ট আগে খাবার খাবেন? আসেন আপনাকে দেখাই।
আসসালাম, ভালো আছেন না? আলহামদুলিল্লাহ।
সালাম আলাইকুম।
वालेकुम सलाम भाई, कैसे आप? ठीक है।
ঠিক আছে।
ভাই আপনি আমাদের সাথে খাওয়া দাওয়া করেন?
না ভাই, জাযাকাল্লাহ।
বাংলা দোকানে কেনাকাটা করতে আসছি যেহেতু, সেহেতু সেই দোকানের নিচেই একটা পাকিস্তানি রেস্টুরেন্ট আছে, সেখানে খেতে আসলাম। দেখি একটা কি পাকিস্তানি ভোজ দেওয়া যায়। খাবার এখন চলে আসছে, খেতে হবে। এটা হচ্ছে বাটার নান, আর সাথে হচ্ছে ল্যাম্ব কারি, ভেড়ার মাংস। অসাধারণ টেস্ট পাকিস্তানি খাবার। এখানে গরুর পায়াও আছে, পেশোয়ারিও আছে। এই কড়াইতে এত বেশি মাংস দিছে, এটা হাফ কেজির বেশি হবে, এটা কনফার্ম। তো কয়েক পিস খাওয়া হলো, আর বাকিটা পার্সেল করে বাসায় নিয়ে যেতে হবে, কারণ এটা এখন এখানে বসে খাওয়া সম্ভব না। এখান থেকে যদি পুরোটা খাওয়া দাওয়া করি তাহলে কনফার্ম হসপিটাল অ্যাডমিটেড হতে হবে। চিচিঙ্গা, কোন এলাকায় কি বলে জানি না, আমার এলাকায় এটাকে বলে চিচিঙ্গা বা উশি। বরবটিটা ভাজি আর ঝরঝরে ভাত। পটল, পুঁই শাক, এটা পাট শাক, না এটা কলমির শাক, আর এই পাশটাই চাল।
এই বাংলা দোকানে এসে এমন এমন কিছু জিনিস পাওয়া গেল যেগুলো মনে হচ্ছে আমি বাংলাদেশের কোনো একটা বাজারে আছি। আপনাদেরকে একটু দেখাই, দেখেন আমি কি কি নিয়েছি। এটা হচ্ছে টাটা শাকের ডাটা, আর এটা হচ্ছে গিয়ে কচুমুখী, কাঁঠালের বিচি নিয়েছি। তারপর হচ্ছে এটা হচ্ছে বরবটি, এটাও কাঁঠালের বিচি। তারপর নিয়েছি একটা লাউ, তারপর হচ্ছে একটা চাল কুমড়ো আছে, এখানে ঢেঁড়স, কাঁচামরিচ, পটল আর চিচিঙ্গা।
মানে এই দোকানটাতে আসার একটাই কারণ হচ্ছে সুইডেনের স্টকহোমের এই দোকানটাতে আমি বাঙালি সব খাবারগুলো একসাথে পাই এবং খুব সাশ্রয়ী মূল্যে, সেই জন্য এখানেই আমি বারবার আসি। দিয়ে এরকম করে অনেকগুলো ফ্রিজ রাখা আছে, ওপাশটাতে রাখা আছে, কিন্তু এই ফ্রিজটার মধ্যে আমি বেশি নজর দিই, কারণ এখানে এসে পাবদা মাছ থেকে শুরু করে বেলে মাছ, আমি যেমন এই বেলে মাছটা নিব, বেলে মাছ, কাচকি মাছ, মলা, ঢেলা সব কিছু আমার ভীষণ পছন্দ। কাকিলা মাছ, এই মাছটাও আমি এখন নিব।
বলেছিলাম গরুর পায়া নিব, এই যে গরুর পায়া এখানে কেটে সুন্দর করে রেখে দিছে। ভাই আর কাটা লাগবে না।
গরুর পায়া পিস পিস করে কেটে কেটে চাক চাক করে রাখছে। ওটাকে সুন্দর করে প্রেসার কুকার দিয়ে ভুনা করে খেলে ভিতরের মজ্জাটা যখন মুখে নিয়ে চুমুক দেবো। তারপরে নিয়ে নিলাম হচ্ছে গিয়ে মিস্টার কুকিজ, এটা নিলাম হচ্ছে গিয়ে আলু পুরি, আর এটা নিলাম হচ্ছে গিয়ে নারিকেল পোড়া। এখানে আসলে আপনি বাংলাদেশের সব কিছু পাবেন। ছোটবেলায় যে ওভালটিন খেতাম না, সেই ওভালটিন সে পেয়ে গেলাম, সেই টুনা can.
অনেক তো হলো কেনাকাটা, অনেক তো হলো ঘোরাঘুরি। সারাদিন পরে গা হাত পা কেমন জানি ছেড়ে দিচ্ছে, বাসায় ফিরে যেতে হবে। যথারীতি আন্তঃসিটি মেট্রো রেল ধরে চলে আসলাম সেন্ট্রাল স্টেশনে। সেখান থেকে যাচ্ছি ট্রেন স্টেশনে, আর এই ট্রেন ধরেই অবশেষে বাসায় ফিরছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।